কি সুন্দর কথা, Successful indeed are the believers, those who humble themselves in their prayer, those who avoid vain talk. সফলকাম মোমেন হলো তারা অনর্থক, অপ্রয়োজনীয়, ভিত্তিহীন, অর্থহীন কথা কাজ থেকে বিরত থাকে যারা। এমন বহু মানুষ আছে সমাজে অনর্থক কথা বলে, অনর্থক কাজ করে। মোমেনরা সময় নষ্ট করে না, অনর্থক কথা কাজে লিপ্ত হয় না। মোমেনরা সময়কে কাজে লাগায়। আল্লাহ আমাদেরকে সময় কাজে লাগিয়ে সময়ের গুরুত্ব অনুধাবন করে সময় সচেতন হওয়ার তৌফিক আমাদেরকে দান করো, বলেন আমিন। নাম্বার ইলেভেন, এগারো নাম্বার হলো রহমানের বান্দা হলো তারা তাদেরকে যখন আল্লাহর কোরআনের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হয় তখন তারা বধিরের ভাব ধরে না, শুনেও না শোনার ভান ধরে না, বরং তাদের স্বভাব হলো ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। রহমানের বান্দা হলো তারা যখন তাদের রবের আয়াতের উপদেশ তাদেরকে শোনানো হয় তখন তারা অন্ধ বা বধিরের মতো আচরণ করে না, দেখেও না দেখার ভান করা, শুনেও না শোনার ভান করা, এমনটা করে না, বরং আল্লাহর কোরআন শুনলে তাদের অন্তর আরো বেশি প্রকম্পিত হয়, আল্লাহর আয়াত শুনলে তাদের ঈমান বাড়ে। এজন্য আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম স্মরণ হলে পরে তাদের দিল কেঁপে উঠে, আর আল্লাহর আয়াত তেলাওয়াত হলে তাদের ঈমান আরো বেড়ে যায়। মুমিনের স্বভাব হলো, রহমানের বান্দাদের স্বভাব হলো তারা আল্লাহর জিকির, আল্লাহর উপদেশগুলো মেনে চলে, এড়িয়ে চলে না।